Assalamu Alaikum, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ব্লগটি শুরু করছি। এই যে সকালবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে যে মুরগির খাবার শেষ হয়ে গেছিলো, কিছু খাবার নিয়ে আসছি। আর আমার এদিকে অনেক দিন হয়ে গেছে হচ্ছে আপনার মুরগির খাবারের পাত্রগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই যে দুইটা খাবারের পাত্র নিয়ে আসছি, একটা ছোট একটা বড়। ছোট পাত্রগুলা চল্লিশ টাকা পিস নিছে আর বড়টা একশো টাকা পিস, ভালো কোম্পানির এমনি। আর এদিকে নিয়ে আসছি দুইটা কলার মোচা নিয়ে আসছি আমার ময়নার জন্য। আমার ময়না আসলে কলার মোচা অনেক পছন্দ করে। ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। এদিকে ছোট মুরগি যে ফিট শেষ হয়ে গেছিলো, হাফ কেজি ফিট নিয়ে আসছি, হচ্ছে ফিশ মিল গুঁড়াটা আর কি। আর এদিকে যে মুরগির মাছি চাউল দিয়ে আর ওই লেয়ার ওয়ান দিয়ে একসাথে এখন মিশাই নিচ্ছি। মাছি চাউলের দামও এখন বেড়ে গেছে, এত খাবারের দাম বাড়লে কি করে হবে। এখানে তিন কেজি মাছি চাউল নিয়ে আসছি আর এক কেজি লেয়ার লেয়ার ওয়ান নিয়ে আসছি। মাছি চাউলগুলো একদম ফ্রেশ আছে, এখন এগুলো মিশাই নিচ্ছি। অনেকে বীজ ডিম চেনে না, ঠিক আছে? বীজ ডিম কিভাবে চিনতে হয় আজ আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের আজকে দেখাবো কিভাবে বীজ ডিম দেখতে হয় এবং কোন ডিমে বাচ্চা হবে কোনটায় হবে না সেটাও দেখাবো, দেখতে থাকেন। এই যে খাবার কটা মেশানো হয়ে গেল, এখন এই বয়ম আছে বয়মে ঢেলে নিব। আর এখন ওদেরকে খেতে দিব, আর বাকিগুলো এখন বয়মে আর কি ঢেলে রেখে দিব। সাথে কিছু ঘাস দিব এখন আর কি। এটা খাবার খাবার শেষ হয়ে গেলে তারপরে আর কি ঘাস দিয়ে দিব। এই সর, এনে থাক, খাও দেখি। হুম, দেখি খাবারের পাত্র কি করছিস? আয় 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 আয়। যে ডিম পারছে কটা? এ উঠ, সব কুচে লাগছে ডিম। চারটা ডিম পাড়ছে।
এই যে বাজার থেকে আসার সময় যে আবার কিছু মাছও নিয়ে আসছিলাম, এখানে নিয়ে আসছি চিংড়ি মাছের মাথা নিয়ে আসছি, আর বিড়ালের জন্য কিছু তেলাপিয়া মাছ আর একটা পোনা মাছ নিয়ে আসছিলাম, আর সাথে হচ্ছে কিছু ট্যাংরা মাছ নিয়ে আসছি। এখন এগুলো কুটে বেছে পরিষ্কার করে নিব। ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লেগে থাকলে পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বিড়ালগুলো এত জ্বালাতন করে, ঠিক আছে, মাছ করতে আসলে তার কি বলবো, দেখেন এতে যন্ত্রণাই মানে অতিরিক্ত, ঠিক আছে, এত জ্বালাতন করে।
না মোটে
এই মালসাগুলো মাছ পরিষ্কার করতে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে, এটা পরিষ্কারও হয় সুন্দরভাবে আর সুন্দরভাবে ধোয়াও যায়, অনেক সুন্দর। মানে এই মালসাগুলো আমার খুব পছন্দ হয়। এই মালসাগুলোই আমি সাধারণত মাছ পরিষ্কার করে থাকি এই মালসায়। দেখছেন কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে। মাছ কোটা শেষ, এখন সব আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
হুম, চিংড়ি মাছ কুটে কুটে নিলাম। এই যে ঘিলু হয়েছে এতটুক, আলু দিয়ে ভুনা করবো, আর এদিকে যে লাউ রান্না করবো মাছ দিয়ে।
চিংড়ি মাছের মাথায় বেশি ঘিলু হয়নি, অল্প একটু ঘিলু হয়েছে। অল্প ঘিলু হইলে বেশি একটা মজা লাগে না, তার কি করার, এখন ঘিলু আলাদা বিক্রি করে, আর মাথার সাথে ঘিলু খুব কমই থাকে, এইটাই পাওয়া যায় না বাজারে তেমন একটা। এদিকে কথা বলতে বলতে যে চিংড়ি মাছের মাথাটা, আমার ভাতও রান্না হয়ে গেছে, চিংড়ি মাছের মাথাটাও ভুনা করা হয়ে গেল।
চিংড়ি মাছটা রান্না হয়ে
এখন লাউটা রান্না করবো, করলে করলে আর কি রান্না বান্না শেষ।
লাউ রান্না করবো এখন।
কালারটা যেমন সুন্দর আসছিল, খেতে অনেক মজা হয়েছিল, কিন্তু ঘিলু একটু বেশি থাকলে বেশি টেস্ট লাগে।
এখন মুরগির বীজ ডিম দেখবো, দেখতে থাকেন।
মুরগির ডিম সাধারণত মনে করেন অল্প দিনের মধ্যে বসাইলে সব থেকে ভালো হয়, মানে দশ দিনের উপরে ডিম হয়ে গেলে সেই ডিমে মানে বাচ্চা বেশি একটা যদি পানি কমে যায় তাহলে কিন্তু বেশি একটা ভালো হয় না।
কীভাবে বীজ ডিম দেখতে হয়, এই যে মাঝখানে একটা গোল চিহ্ন, এই যে গোল ডিম আবার বেশি দিন হয়ে গেলে গোল চিহ্নটা বেশি বড় হয়ে গেলে কিন্তু সেই ডিম ভালো হয় না বাচ্চা। এই ডিমের এই, এই ছোট অংশটা যত ছোট থাকবে ততই কিন্তু ভালো হয়। এই যে এটারও আছে, এই যে এই যে সাদ, এই যে গোল অংশ, এটা বীজ ডিম। এটাও আছে, এই যে এই যে গোল অংশ দেখছেন, এই যে মাঝখানে, এটা হচ্ছে বীজ ডিম, এই যে গোল, এই যে গোল অংশ। দেখা যাচ্ছে। আর এটা একটু আগে পারছে তো এটা ভালো বোঝা যাচ্ছে না, এটা একটু পরেই বোঝা যাবে। আমার মোরগ আছে তো একটা ডিমও মিস হয় না।
আমি এভাবে বীজ ডিম দেখে থাকি, এভাবে ডিম মানে দেখে বসিয়ে দিই। আমি প্রায় সাত আট বছর ধরে মুরগি পালি, আমার অভিজ্ঞতায় আসলে আমি একটা ডিমও মিস হয় না এভাবে ডিম দেখে দিলে আর কি। অনেক সময় আবার দেখা যাচ্ছে ডিমের মধ্যে যদি পানি শুকাই যায় তাহলেও কিন্তু ওই অংশটা সাদা হয়ে যায়, তখন কিন্তু ওইটা বাচ্চা ফোটে না। বীজ ডিমের মানে ওই অংশটা ছোট এবং কালচে কালচে কালার হয়ে থাকে, ঠিক আছে, একদম টাটকা ডিম দিয়েই বসাইতে হয়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।